হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ শুভ সকাল, রাধে রাধে। তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। আজকে সকালবেলা উঠে আমার মানে মনটা খুবই খারাপ হয়ে গেছে। আমি স্নান করতে গেছি বাথরুমে, তো তোমরা দেখো আমার ঘরের অবস্থাটা। বজরংবলী এসে আমার ঘরটা কি করে দিয়ে গেছে দেখো তোমরা, তোমরা দেখো, তোমরা দেখো। এই দেখো ছাতুর প্যাকেট দেখো, এইখান থেকে নিয়ে গেছে এইভাবে। দেখো ছাতুর প্যাকেটটা দেখো নিয়ে গেছে, আর সারা রান্নাঘরে সব যা তা কাণ্ড করেছে। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো দেখো ছাতুটা দেখো, এইভাবে যাতা কাণ্ড করেছে। এখন আমার কাজটা বাড়িয়ে দিয়েছে। আমি সব ঘর দোর মোছা হয়ে গেছে, সব হয়ে গেছে। এইটা খুলেছে, এই খিলটা খুলে দেখো কি করেছে। দেখো দেখো মুড়ির কৌটোগুলো সব দেখো। আমার এইটা রান্নাঘর দেখো কি করেছে। দেখো বন্ধুরা, তোমরা দেখো আমার রান্নাঘরের অবস্থাটা দেখো কি করেছে। ডাল ফাল দেখো, ছোলা মোলা ছাতু মাতু খেয়ে দেখো, বিস্কুটের কৌটো কৌটো দেখো কি অবস্থা করেছে আমার। তোমরা দেখো, আমি সব রান্নাঘরটা মুছে গেছি। এক্ষুনি আমি বেরিয়ে স্নান করতে গেছি, কাজ মাজ সেরে, আর ওইদিকে হাত দিয়ে খুলে দেখো কি করেছে বলো। আমার সব দেখো কি করেছে, তছনছ করে দিয়েছে। দেখো দেখো এই কাজ আমার বাড়িয়ে দিয়েছে। দেখো এসে বজরংবলী এসে আজকে আমার দিনটা দেখো কি করলো। আমি এখন একটু বেরোবো, আমার দাদার ছেলের জন্মদিন আছে, আমি আবার বেরোবো। দেখো কি করলো, দেখো তোমরাই বলো আমি কি করি এখন বলো। আমার কাজগুলো সব বাড়িয়ে দিয়েছে বলো। বলো, সব আমাকে ফেলে দিতে হবে, আবার নতুন করে আমাকে কিনতে হবে। বলো বলো, এইভাবে উৎপাত করলে কি করে হয় বলো। দেখো এরকম প্রায় ঢুকে যায়, হ্যাঁ হাত দিয়ে ছিটকানি খোলে জানো, হাত দিয়ে ছিটকানি খুলে ঘরের মধ্যে ঢুকে যায়। আজকে আমার মনটা ভীষণ খারাপ হয়েছে। আমি সব কেচে কুচে সব এসছি, স্নান করে আমি ঠাকুরে দিতে যাব। আর এইগুলো এখন বসে বসে কে করবে বলো। দেখো আমার কাজের লোক নেই জানো বন্ধুরা, এরকম কাজের লোক নেই। এইসব এখন কে মোছে কেই করে, সব আমার ফেলে দিতে হবে। আমি কিচ্ছু রাখতে পারবো না, সব ফেলে দিতে হবে আমাকে, সব ফেলে দিতে হবে। দেখো কি করে দিয়ে গেছে দেখো বলো। তো কি আর করব, আমাকে এখন এগুলো সব আবার কাজে নতুন করে আবার প্রথমে চলে যেতে হবে। আবার এই পরিষ্কার করবো, আমি আবার একটু বেরোবো। তোমরা সবাই খুব ভালো থেকো। তোমাদের ভিডিও দেখি, তোমাদের সবাইকে আমি লাভ দিই। তো আমার নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো আমাকে যদি না ভালোবাসো তোমাদের দিতে হবে না, আমি তোমাদের লাইক করব, তোমাদের কমেন্ট করব, তোমাদের লাভ চিহ্ন সব কিছু তোমাদের আমি দেবো। তো এটা ভাগ্যের ব্যাপার, ভালোবাসাটা জোর করে নেওয়া যায় না বন্ধুরা। আমি তোমাদের ভালোবাসি, সবাইকে ভালোবাসি। ইউটিউবে সবাই আমার নিজের ঘরের ফ্যামিলি মনে করি, কারণ আমার ঘরে কেউ নেই আমাকে ভালোবাসা মানে কি বলবো, আমার একটা ছেলে, তাছাড়া আর আমার কেউ নেই। তো মানে তোমরাই আমার সব, তোমরাই আমার ফ্যামিলি। তোমাদের আমি দেখতে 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 একদম নিজের ঘরের মতো মনে করি। কাউকে বোন, ভাই, মা, বাবা এরকম তোমাদের ভালোবেসে তোমাদের দেখি, যখনই দেখি তোমাদের অন্তর থেকে দেখি। তাই জন্য তোমাদের আমার কমেন্ট করতে, ভালোবাসতে, লাভ দিতে কোনো আপত্তি লাগে না। পট করে দেখেই তোমাদের ফোনে আমি যখনই ফোনে বসি, যেই সামনে পড়ে সবাই পটপট পটপট করে আমি দিয়ে যাই। কিন্তু আমি চাইছি না, মন থেকে ভালো না বাসলে তো দেওয়া যায় না। তাই তোমরা যদি আমায় ভালোবাসো দেবে, আর যদি না ভালোবাসো দেবে না। আমি তবে তোমাদের দিয়ে যাব, লাভ চিহ্ন দিয়ে যাবো, লাইক করে যাব, সমস্ত শেয়ার করে যাব। কমেন্ট শেয়ারটা আমি কমই করি, কারণ শেয়ারটা করলে জানি না, শুনেছি ক্ষতি হয়তো করি না। আমি কমেন্ট সবাইকে করি, দেখবে আমাকে ফলো করবে। তো যাক, সবাই খুব ভালো থেকো। তোমাদের মানে সামনে 15ই আগস্ট আসছে, তোমরা ভিডিও বানাবে, তো আমি দেখব, আমি করতে পারবো কি না জানি না, আমি ইচ্ছা আছে করার। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সবাইকে নিয়ে সুখে শান্তি থেকে নিয়ে, স্বামী ছেলে মেয়ে সুখে শান্তি থেকো, আনন্দ করে দিন দিন কাটাও। আনন্দটাই তো সব জীবনে, সুখ দুঃখ, দুঃখটা সবাই দিতে পারে, আনন্দটা সবাই দিতে পারে না বন্ধুরা। আনন্দটা সবাই দিতে পারে না, আনন্দটা কেড়ে নেয় কিন্তু আনন্দটা কেউ দিতে পারে না। তুমি আনন্দ থাকলে কেউ সহ্য করতে পারবে না, তুমি দুঃখে থাকলে সবাই হাসবে, আরও ভিতরের কথা জানতে চাইবে। তাই আমি তো সবাইকেই মনের কথা বলি, তার থেকে আরও বেশি দুঃখটা আমি পাই। তো তাই আমি বলছি, তোমরা কেউ মনের কথা বলো না, তোমরা যেটা করতে চলেছো সেটা কাউকে বলো না, সেটা কাউকে শেয়ার করো না, সেটা বরঞ্চ তারা যেটা করতে পারবে না তোমার সঙ্গে তারা হিংসা করবে পিছনে, তাই তোমাদের সেটাতে ক্ষতি হবে। তোমরা আগিয়ে যাচ্ছ, আরও আগিয়ে যাও। তো তোমাদের মনের কথা কাউকে বলো না, মেশো, জাস্ট ভালোবাসো, বিপদে আপদে ছুটে যাও। আনন্দে তোমার কি করতে যাচ্ছ, কি করছো, সেসব শেয়ার করো না। আমি করেছি, আমি তার জন্য পস্তাচ্ছি। আর আমি পারি না যে আমি বলবো না। আমার একটা কোনো কাজ হলে বা একটা কিছু পেলে বা একটা কিছু কিনলে, একটা কোথাও বেড়াতে গেলে আমি সবাইকে সেটা শেয়ার করি, সেইটা আবার ভেঙে যায় আমার। এটাই হচ্ছে জীবন। তো তাদের থেকেই আমি দুঃখ পাই যাদের আমি খাওয়াই, ভালোবাসি। কেউ কেউ অনেকে আছে আমি তাদের নিজের ছেলের মতো মানুষ করেছি, বাচ্চাও আছে, তাদের খাইয়েছি পরিয়েছি, তাদের মায়েদের থেকে, তাদের বাবাদের থেকে, তাদের দাদু দাদু ঠাকুমা সবার থেকে আমি কষ্ট পেয়েছি। তারা সবাই আমাকে মানে ভালোবাসার বিনিময়ে, হ্যাঁ, দুঃখ ভালোবাসা দিয়েছে। তো আমি সেটা গ্রহণ করে নিয়েছি। এটাও ভাগ্যের ব্যাপার, দুঃখটা নেওয়ার ভাগ্যের ব্যাপার। আমি দুঃখ পেয়েছি, ভালোবাসা পাইনি। তো তাদেরকে আমি ভালোবাসা দিয়েছি, তার বিনিময়ে তারা আমাকে আঁচল ভরে দুঃখ দিয়েছে হাত ভরে, সেটা আমি নিয়েছি, সেটাই আমি মিষ্টি বলে গ্রহণ করেছি। তো আমি চাইছি আমার মতো তোমরা হয়েও না, আমার মতো তোমরা এতটা কাউকে ভালোবেসো না, নিজে না খাইয়ে তাদেরকে খাওয়াতে যেও না। আগে নিজের ছেলে মেয়েদের খাও, তুমি খাও, তোমার স্বামীকে, সবাইকে নিজেকে যত্ন করো, তারপর পরকে দেখো। কেননা পর জানি না কতটা আপন হয়, শুনি আপন হয়, কিন্তু আমি এইভাবেই ভালোবেসেছিলাম, কিন্তু দেখলাম না, তারা সব ভুলে যায়, তারা কিছু মনে রাখে না। বরঞ্চ তারা আবার আমি তাদের থেকে, মানে আমি যাদের ভালোবেসেছি, যাদের ছেলে মেয়েদের ভালোবাসি, তারা আবার আমার ছেলেদের মানে কি বলবো সেটা আর বলার কথা না। তাদের মনে থাকে না যে ব্যাপারটা, এই মানুষটা একদিন আমাদের খুব ভালোবেসেছিল, এর থেকে আমরা অনেক উপকার পেয়েছিলাম, এরা আমাকে খুবই মানে চেষ্টা করেছিল দেখার, অনেক বিপদে আপদে অনেক দেখেছি, রাস্তায় পড়েছিল, সেখান থেকে মাথায় জল দিয়ে তুলে নিয়ে পড়ে যাচ্ছিলো, শরীর অসুস্থ ছিল, সেখান দিয়ে তুলে নিয়ে ঘরে নিয়ে এসে মাথায় জল ফল দিয়ে সুস্থ করে বাড়িতে পাঠিয়েছি, কিন্তু সেটা তারা ভুলে গেছে। কিছু করার নেই, এখন তারা অনেক, কি বলবো, বলার কিছু নেই। তো যাই হোক, অনেক কিছু পেয়েছি আমি, তাই বলছি তোমরা ভালোবাসো, সবাইকেই ভালোবাসো, কিন্তু নিজের থেকে নয়, নিজের ছেলে মেয়ের থেকে নয়, তাই বলছি নিজের স্বামীর থেকে নয়। তো একটাই কটাই কথা, মনের কথা কাউকে শেয়ার করো না, যেটা করতে চলেছো মনের মধ্যেই রাখো। আমার মতো বোকা হইও না, আমি খুবই বোকা। তো আমি পারছি না নিজেকে কন্ট্রোল করতে। যখনই কাউকে ভালোবাসি একদম অনেকটাই 100 বেশি, তারা যদি আমাকে এক ভালোবাসে, তাদের আমি 100 ভালোবেসে ফেলি, এটাই হচ্ছে আমার দুর্বলতা। আর কেউ কেউ কিছু চাইলে, কেউ কিছু সাহায্যের জন্য, মানে কেউ কিছু উপকার করতে বলে এইটা করে দাও ওটা করে দাও, আমি মুখের উপরে না করতে পারি না, এটাই হচ্ছে আমার কমজোরি। তো যাক, জানি না ভগবান আমার জন্য কী লিখেছে। তোমরা এগিয়ে যাচ্ছ, তোমরা ইউটিউবে একটা বড় জায়গা প্ল্যাটফর্ম পেয়েছো, জানি না আমি কোনো দিন পাবো কি না। আমি ভালোবাসি তাই এগিয়েছিলাম। এখন আমি চাইছি যে নিজের জন্য যদি কিছু করতে পারতাম, ইউটিউবে যদি একটা আমাকে মনিটাইজার করতে পারতাম, জানি না আমি কবে করতে পারবো। আশায় আছি, চেষ্টা করছি, রাত জেগে সব কিছুই চেষ্টা করছি, জানি না তারপর আমার ভাগ্যের ব্যাপার। তো যাক, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তোমরা খুব খুব ভালো থেকো, তোমরা খুব মিষ্টি, তোমাদের আমার খুব ভালো লাগে। টাটা, বাই বাই, খুব ভালো থেকো, ঠিক আছে?